সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, তো তোমাদের জন্য নেক্সট কবিতা এখানে আকাশ নীল, এই কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য প্রশ্ন তুলে ধরলাম। তোমরা এই প্রশ্নগুলি দেখে নিও। পূর্বের ভিডিওতে যেগুলি আমি দিয়েছি অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি, পরিচয়, হাট, এই কবিতাগুলি থেকে, তো এগুলি কিন্তু অবশ্যই দেখবে এবং দিয়েছি সামান্য প্রার্থনা। তো আজকের তোমাদের পাঁচটা কবিতার মধ্যে শেষ কবিতাটি হচ্ছে এখানে আকাশ নীল। এগুলি দেওয়ার পর গল্পে চলে যাব। তো গল্প থেকে কী কী শিখতে হবে সেই নেক্সট ভিডিওতে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো সেগুলি একসঙ্গে দিতে পারছি না, কারণ এগুলি তৈরি করতে একটু সময় লাগে, তার জন্য তৈরি করে করে তোমাদের দিচ্ছি। এবং দ্বাদশ শ্রেণী থেকেও আবেদন রয়েছে দেওয়ার জন্য, যথেষ্ট চেষ্টা করছি, পরীক্ষা এর মুহূর্তে চলে এসেছে। তো চলো শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ এই প্রশ্নের আলোচনা নিয়ে। এখানে দুইয়ের মান দেখো, নীলাভ আকাশ জুড়ে কি আছে, রং তার কিসের মতো, রং তার আশ্বিনের আলোর মতো। এই লাইনটি তাৎপর্য ব্যাখ্যা করো। বেহুলা একা গাঙ্গরের জলে কেন ভেসে চলেছিল? তারপরে কোকিলের ডাক শুনে চোখে তার ফুটেছিল কুয়াশা কেবল, লেখা তার বাধা পায় বারবার রোদ তার চিকন চুল, কার চিকন চুলের কথা বলা হয়েছে, চিকন চুল কার বুকে নিংড়ায়। ভীমরুল এখানে করে গুঞ্জরণ, ভীমরুল কি এখানে বলতে কোথাকার কথা বলা হয়েছে। সেগুলি অনেকগুলি দেখে বিচার বিবেচনা করে তৈরি করা হয়েছে। তোমরা অবশ্যই কবিতাটি ভালো করে জানলে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা পারবে। তো আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট এগুলি মনে হয়েছে, তার জন্য তোমাদের জন্য এগুলি তৈরি করলাম। তারপরে পাঁচের মানের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট যেগুলি প্রথমে রেখেছি, তারপরে শেষে রেখেছি আর অতিরিক্ত। এখানে আকাশ নীল, ঠিক আছে, এটা কোয়েশ্চেন ব্যাংকে রয়েছে। কোন কবিতার অংশ, মূল গ্রন্থের নাম কি, এখানে বলতে কোথাকার আকাশ নীলের কথা বলা হয়েছে, মোস্ট ইম্পর্ট্যান্ট। রং তার আশ্বিনের আলোর মতন, সেটাও মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এগুলি অবশ্যই তোমরা পড়ে নেবে। বেহুলা একা যখন চলেছে ভেঙ্গে গাঙ্গুরের জল, এটা মাধ্যমিক দুই হাজার উনিশ সালে এসেছিল, মোস্ট ইম্পর্ট্যান্ট। কে এমন বলেছে, বেহুলাকে গাঙ্গুর কি? তো এখানে ছোটো ছোটো প্রশ্ন রাখা হয়েছে, এক মানের জন্য তোমাদের উপকারী আস হতে পারে। তো এগুলি আবার দুইয়ের জন্য আসতে পারে, ঠিক আছে। তো দুইয়ের জন্য শিখলে পাঁচের ক্ষেত্রেও কাজে লাগবে, পাঁচের মান শিখলে দুইয়ের জন্য কাজে আসবে। তো বেহুলা একা গাঙ্গুরের জলে ভেঙে চলেছে কেন, এই প্রশ্নটি দুইয়ের জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে। তারপরে চোখে তার ফুটেছিল কুয়াশা কেবল, তার বলতে কার কথা বলা হয়েছে, সে কার ডাক শুনেছিল, তার চোখে কুয়াশা ফুটে ওঠার কারণ কি? তো বেহুলার চোখে কুয়াশা ফুটে ওঠার কারণ সেটা দুইয়ের জন্য দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা একটা শিখলে আরেকটিও কাজে আসবে। যখন মুকুন্দরাম হাই লিখেতেছিলেন, কি লিখেতেছিলেন, ঠিক আছে, এগুলি দেখে নেবে। ধনপতি শ্রীমন্তের বেহুলার লহনার ছুঁয়েছে চরণ, তারপরে তোমাদের জন্য সঠিক উত্তর তৈরি করেছি, উত্তর সহকারে এক কথায় উত্তরও রয়েছে, তো তোমরা এগুলি পড়ে নেবে, এছাড়াও তোমরা অতিরিক্ত পড়ে নেবে। তো মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের মাঝে তুলে ধরলাম। এখানে আকাশ নীল কবিতার কবি হলেন, উত্তর সঙ্গে দেওয়া আছে। নীলাভ আকাশ জুড়ে রয়েছে সজিনার ফুল, আকন্দ ফুলে গুঞ্জরণ করে ভীমরুল, কোকিলের ডাক শুনে লেখা থেমে যায়, সেটা উত্তর হবে মুকুন্দরামের। বেহুলা যে মঙ্গল কাব্যের নায়িকা সেটা হচ্ছে মনসামঙ্গল। ধনপতি যে মঙ্গল কাব্যের নায়ক চণ্ডীমঙ্গল। বেহুলা একা যখন চলেছে ভেঙে গাঙ্গুরে জল, লহনা হলেন ধনপতির স্ত্রী। কাক আর কোকিলের শরীরে ধুল মিশে আছে, সঙ্গে কিউবি লেখা আছে মানে কোয়েশ্চেন ব্যাংক। মেটুপথে উত্তরটা হবে। কোকিলের ডাক শুনে কার লেখা বাধা পায়? মুকুন্দরামের। এখানে আকাশ নীল কবিতা যে মাসের বর্ণনা রয়েছে এটা হচ্ছে মডেল কোয়েশ্চেনের আশ্বিন মাসে। এখানে আকাশ নীল কবিতায় উল্লেখিত নদীটি হচ্ছে গাঙ্গুর। এখানে আকাশ নীল কবিতাটি কী ধরনের কবিতা? সনেটধর্মী কবিতা। তারপরে একটি পূর্ণাঙ্গী বাক্যে রয়েছে কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আকাশ নীল কবিতার উৎসগ্রন্থের নাম হচ্ছে রূপসী বাংলা। কালো ভীমরুল কখন গুঞ্জরণ করে? রৌদ্রের সমস্ত দুপুর জুড়ে গুঞ্জরণ করে। সজিনা ফুলের রং আশ্বিনের আলোর মতো, কিসের মতন যদি বলা হয়। তো ধনপতি, শ্রীমন্ত ও লহনা চরিত্রগুলি কোন মঙ্গল কাব্যের সঙ্গে যুক্ত? চণ্ডীমঙ্গল কাব্যের সঙ্গে। কবি মুকুন্দরামের লেখা মঙ্গল কাব্যটির নাম কি? চণ্ডীমঙ্গল কাব্য। তারপর দেখো ছয় নম্বরটি খুবই ইম্পর্ট্যান্ট, সাত নম্বর, এগুলি সবগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এক নজরে এগুলি অবশ্যই দেখে নেবে। কিন্তু রূপসী বাংলার কবি কাকে বলা হয়? ভীমরুল কোথায় গুঞ্জরণ করে সেটা সঠিক উত্তরে থাকতে পারে, এক কথায় উত্তরে থাকতে পারে। মুকুন্দরাম কখন বসে লিখছিলেন? দ্বীপ্রহরে। সজিনার ফুল কোথায় রয়েছে? কোয়েশ্চেন ব্যাংকে রয়েছে আকাশ জুড়ে। তো এখানে আকাশ নীল কবিতায় কোন কোন ফলের কথা উল্লেখ রয়েছে? ফল গাছ, কাঁঠাল, জাম, লিচু, আম এগুলি। তো এছাড়াও তোমরা অতিরিক্ত অবশ্যই অবশ্যই শিখে নেবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলি খুবই খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট এই পরীক্ষার মুহূর্তে সেগুলি তোমাদের মাঝে তুলে ধরলাম, তোমরা অবশ্যই এগুলি শিখবে এবং যারা ইচ্ছুক ছাত্রছাত্রী রয়েছে তোমরা আরও অতিরিক্ত কিছু শিখে নেবে, অবশ্যই তোমরা কমন পাবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সফলতা কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে, পরবর্তী তোমাদের যতগুলি গল্প রয়েছে সেগুলি থেকে প্রশ্ন। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমাদের সকল বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you. Jai Hind.